আল্লাহ ডাইরেক্ট বলছে সব মানুষ জাহান্নামে, ইল্লা কিছু মানুষ জাহান্নামে যাবে না। সূরা আসরে চারটা মুমিনের গুণ বর্ণনা করেছে আল্লাহ। কয়টা? এই চার গুণ যার মধ্যে থাকবে, আল্লাহ বলে এই চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে, বাকিরা জাহান্নামে যাবে। এখন আমাদের এই চারটা গুণ শেখার, আমল করার দরকার আছে না নাই? আল্লামা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানা দেয়, হে মানুষ, তোমরা যদি শুধু সূরা আসরের উপরে আমল করো, 30 পারা কোরআন, পুরো কোরআনের উপরেও যদি আমল করতে না পারো, শুধু সূরা আসরের উপরে যদি আমল করো, আল্লাহ তোমার সূরা আসরের মাধ্যমেই জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ কসম করে বলেন, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সব মানুষ ধ্বংস, সব মানুষগুলো জাহান্নামী, ইল্লা তবে সবাই না। কয় কারা জান্নাতে যাবে? কয় চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। চার গুণের মধ্যে এক নম্বর গুণ, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। হ্যাঁ, সবাই জাহান্নামে যাবে না, চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। এক নাম্বার কারা? বলে ইমানদার। চলেন পরীক্ষা করে দেখি চার গুণের মধ্যে কতটুকু গুণ আমাদের মধ্যে আছে। এক নাম্বার ইমানদার হতে হবে। ইমানদার কারা? আমানতু বিল্লাহ। এক নাম্বার ইমানদার বিশ্বাস করবে কাকে? আল্লাহকে। কেমনে বিশ্বাস করে? লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কয়জন? আল্লাহর উপরে আমরা এই ঈমান আনছি তো এতেই হবে না। আল্লাহ তাআলা বলেন আমানতু বিল্লাহ বলছে হবে না, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে। আমরা ফেরেশতা বিশ্বাস করি কি করি না? ওয়া কুতুবিহি, কিতাবের উপর ঈমান আনতে হবে। তাওরাত, যাবুর, ইনজিল, কোরআন সহ 108 খানা সহিফা আল্লাহ তাআলা নাযিল করেছে, এগুলোর উপরে আমরা ঈমান আনছি। ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিনের উপরে বিশ্বাস করতে হবে। আপনারা কিয়ামতের দিন বিশ্বাস করেন কি করেন না? করেন। ওয়াল কদরি, তাকদীরকে বিশ্বাস করতে হবে। ওয়াল কদরি, তাকদীরকে বিশ্বাস করতে হবে। ভাগ্যের পরিণাম খায়রিহি ভালো, ওয়া শাররিহি মন্দ, মিনাল্লাহি তাআলা, তাকদীরের ভালো মন্দ সবকিছু হয় কার পক্ষ থেকে?
সুতরাং তাকদীর আপনারা মানেন তো?
সুতরাং তাকদীর আপনারা মানেন তো?
ওয়া রাসূলিহি, নবীজির উপর ঈমান আনতে হবে।
রাসূলিহি, নবীজির উপর ঈমান আনতে হবে।
নবীর উপর ঈমান আনে কেমনে?
নবীর উপর ঈমান আনে কেমনে?
আল্লাহর নবী আমার আল্লাহ তাআলার প্রেরিত পয়গম্বর রাসূল এবং তিনি তার বান্দা, এটা মানেন কিনা?
আল্লাহর নবী আমার আল্লাহ তাআলার প্রেরিত পয়গম্বর রাসূল এবং তিনি তার বান্দা, এটা মানেন কিনা?
এবং নবীকে শেষ নবী মানেন কিনা?
এবং নবীকে শেষ নবী মানেন কিনা?
আল্লাহ নবী বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না।
আল্লাহ নবী বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না।
পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই পড়ছেন দুরূদ?
সবাই পড়ছেন দুরূদ?
পড়েন সাল্লাল্লাহু।
পড়েন সাল্লাল্লাহু।
আল্লাহর নবীজি বলেন, সাহাবী বর্ণনা করে হাদিস, দুনিয়াতে সবচেয়ে কৃপণ কারা?
আল্লাহর নবীজি বলেন, সাহাবী বর্ণনা করে হাদিস, দুনিয়াতে সবচেয়ে কৃপণ কারা?
কয় নবীর নাম শুই না, দুরূদ নবীর উপরে পড়ে না যারা, এরা সবচেয়ে বড় কৃপণ।
কয় নবীর নাম শুই না, দুরূদ নবীর উপরে পড়ে না যারা, এরা সবচেয়ে বড় কৃপণ।
এজন্য আমার নবীর কথা যখনই শুনবেন কি পড়বেন?
এজন্য আমার নবীর কথা যখনই শুনবেন কি পড়বেন?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও মুসলমান, নবীর উপর ঈমান আমরা আনলাম, কিন্তু নবী শেষ নবী এটা যদি মানি, পরবর্তীতে যদি কেউ নিজেকে নবী দাবি করে সে মুসলমান না কাফের?
ও মুসলমান, নবীর উপর ঈমান আমরা আনলাম, কিন্তু শেষ নবী এটা যদি মানি, পরবর্তীতে যদি কেউ নিজেকে নবী দাবি করে সে মুসলমান না কাফের?
কাদিয়ানি মুসলমান না কাফের?
কাদিয়ানি মুসলমান না কাফের?
কাদিয়ানীদেরকে যারা কাফের মনে করবে না তারাও কাফের।
কাদিয়ানিদেরকে যারা কাফের মনে করবে না তারাও কাফের।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
আমরা মুসলমান, পেটে খাবার না থাকলে আমাদের সমস্যা নাই, টাকার জন্য মুসলমান ময়দানে আন্দোলনে নামে না।
আমরা মুসলমান, খাবার না থাকলে আমাদের সমস্যা নাই। টাকার জন্য মুসলমান ময়দানে আন্দোলনে নামে না।
মুসলমান অর্থের অভাবে পইরা পেটের ক্ষুধার জন্য চালের দাম কত হইল, পেঁয়াজের দাম কত হইল, মুসলমান আন্দোলনে নামে না।
মুসলমান অর্থের অভাবে পইরা পেটের ক্ষুধার জন্য চালের দাম কত হইল, পেঁয়াজের দাম কত হইল, মুসলমান আন্দোলনে নামে না।
মুসলমান জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয় তখন মুসলমানের নবীরে নিয়ে কটূক্তি করা হয় যখন।
মুসলমান জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয় তখন মুসলমানের নবীরে নিয়ে কটূক্তি করা হয় যখন।
আমার নবীর চেয়ার নিয়ে টানাটানি করে যেই কাদিয়ানি, ওই কাদিয়ানিদেরকে আমরা বাংলায় রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা দেখতে চাই।
আমার নবীর চেয়ার নিয়ে টানাটানি করে যেই কাদিয়ানি, ওই কাদিয়ানিদেরকে আমরা বাংলায় রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা দেখতে চাই।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
কারণ আমরা মুসলমান, যে যেই দল করি না কেন, আমার নবীর বেলায় আল্লাহর বেলায় কোনো দলাদলি নাই, ঠিক কিনা?
কারণ আমরা মুসলমান, যে যেই দল করি না কেন, আমার নবীর বেলায় আল্লাহর বেলায় কোনো দলাদলি নাই, ঠিক কিনা?
এই অন্তরে আমার নবীর জন্য জায়গা দিলাম, এই অন্তরে আমার আল্লাহর জন্য জায়গা।
জায়গা দিলাম, এই অন্তরে আমার আল্লাহর জন্য জায়গা। সুতরাং আমার নবীর ইজ্জত নিয়ে যদি কেউ টানাটানি করে, আমার নবীর চেয়ার নিয়ে যদি কেউ টানাটানি করে, আমরা এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত নবীর ইজ্জত লুণ্ঠিত হতে দিব না।
সুতরাং আমার নবীর ইজ্জত নিয়ে যদি কেউ টানাটানি করে, আমার নবীর চেয়ার নিয়ে যদি কেউ টানাটানি করে, আমরা এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত নবীর ইজ্জত লুণ্ঠিত হতে দিব না। ঠিক কিনা জোরে বলেন? মুসলমানের এই দেশেতে কাদিয়ানীদের ঠাঁই নাই, কাদিয়ানীদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে সোনার বাংলা ছাড়তে হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ঠিক নেই? ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ। সুতরাং আমরা নবীর মানলাম, কিন্তু নবীর শেষ নবী আমরা মানলাম। আর আমার নবীর শেষ নবী মানলে এরপরেও যদি কেউ নিজের নবী বলে দাবি করে, এ মুসলমান না কাফের, এর যদি আপনি এর বিরুদ্ধে ময়দানে না নামেন, প্রতিবাদ না করেন, তাহলে কি নবীর উপরে পরিপূর্ণ ঈমান আনা হইল নি? জোরে বলেন। এজন্য আল্লাহ কয় চার গুণের এক নম্বর গুণ ইমানদার হওয়া। ইমানদারের অনেকগুলো শর্ত, আল্লাহরে মানতে হবে, নবীকে মানতে হবে, পরকাল মানতে হবে, কিতাব মানতে হবে, ফেরেশতা মানতে হবে, তাকদীর মানতে হবে। আমরা এই সবগুলো মানি কি মানি না? তাইলে চার গুণের এক গুণ আমাদের মধ্যে আছে, বলেন আলহামদুলিল্লাহ। জান্নাতে যাওয়ার কয় গুণ? সবাই আঙুল উঠান, কয় গুণ? এই চার গুণের আমাদের মধ্যে আছে কয় গুণ? লাগবে কয়টা? আর কয়টা লাগবে? হইল কয়টা? চারটার মধ্যে আমাদের মধ্যে আছে কয়টা? লাগবে কয়টা? আল্লাহ তাআলা মানে ইমানদার হলে হয় না, ওয়া আমিলুস সালিহাত, হ্যাঁ হবে না, শুধুমাত্র ঈমান দিয়া হবে না, শুধুমাত্র ইমানদার হইলেই জান্নাত না। ওয়া আমিলুস সালিহাত, দ্বিতীয় নম্বরের গুণ আমল তোমার লাগবে। কি লাগবে? ঈমান আছে, ঈমান কেমনে আছে? আল্লাহর মানে নবীর মানে তো ঈমান আছে, কিন্তু নামাজ পড়লাম না, কাজ হবে। এই জন্য আমি যত বড় আলেম হই, যত বড় শাইখুল হাদিস, বুখারী পড়াই আর যাই হই না কেন, বক্তা হই আর ইমাম হই না কেন, আমি নামাজ পড়লাম না, আর একজনে আলেম না মূর্খ, কিছু বুঝে না, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হারাম খায় না, আমার মতো হাজার কোটি আলেমের চেয়েও ওই মূর্খের দাম আল্লাহর দরবারে বেশি। কেন? কারণ সে আমল করে। এজন্য আমলের অনেক দাম, অনেক দাম। এ যুবক, সমস্যা আমাদের একটা, নিজের আমরা ইমানদার দাবি করি, নিজের মুসলমান দাবি করি, কিন্তু খ্রিস্টানরাও আজান শুনে মসজিদে যায় না, তুমিও আজান শুনে মসজিদে যাও না, পার্থক্যটা কোথায়?
এই খ্রিস্টান বিধর্মীদের মোবাইলে ল্যাংটা নাচ, ল্যাংটা মেয়েদের গান। তুমি মুসলমান, তোমার মোবাইলেও নাচ গানে ভরা, পার্থক্যটা কই? মা বাবা খতনা করাইছে, এছাড়া তো পার্থক্য আমি দেখি না। এ যুবক, ইমানদার হইয়াই যদি জান্নাত পাওয়া যায়, এ জেনে নেন, আমল দিয়েও তো আমরা জান্নাতের আশা করা বোকামি। আল্লাহর দয়া দিয়া জান্নাত পাবো, যা আমল করি এটা দিয়েও জান্নাত পাওয়া যাবে না। যদি আমল দিয়ে জান্নাত পাওয়া যাইতো, এ বান্দা, কত আল্লাহওয়ালারা জীবন ভর তাহাজ্জুদ পড়ে গেছে, হারাম খায় নাই, এরপরেও তাদের কান্না বন্ধ হয়েছিল নাকি? হযরত উসমান জান্নাতের 10 জন সুসংবাদ প্রাপ্ত সাহাবীদের মধ্যে একজন উসমান। যেই উসমান কবর দেখে হাউমাউ করে কাঁদে। সাহাবী প্রশ্ন করে, উসমান তুমি কেন কাঁদো? তুমি তো জান্নাতের আসামি, জান্নাতের গোলাম হয়ে গেছো, আল্লাহ তোমার নাম জান্নাতে লিখেই দিয়েছে। হযরত উসমানের পর কাঁদে, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, কান্না করতে করতে উসমানের দাড়ি ভিজে টপ টপ করে পানি জমিনে পড়তে থাকতো। হযরত উসমান বলে, আমি কাঁদি এই জন্য, কিয়ামতের ময়দানে যদি আমার আল্লাহ বলে, উসমান তোরে আমি ভালোবেসে জান্নাতের ঠিকানায় নাম দিয়েছিলাম, আজ আমার তোরে ভালো লাগে না, তোর অমুক কাজটা আমার ভালো লাগে না, তোর নাম আমি জান্নাত থেকে কেটে দিলাম, তখন আমি ওসমানের কি উপায় হবে? আর আপনি আমি নামাজ পড়ি না, এরপরেও নিজের জান্নাতি বলে দাবি করি। যারা নামাজ পড়ে, যারা আল্লাহরে মানে, এদেরকে নিয়ে কটূক্তি করতে দেরি করে না, শুধুমাত্র অল্প একটু কাজ করে, কি করে, শুক্রবারের নামাজটা পড়ে, আর কিছু নেই। কি পড়ে? যায় সবার শেষে, আসে সবার আগে, এরপরও তার দম্ভ, তার অহংকার কমে না। আল্লাহ তাআলা বলে, গোলাম, আমল নিয়ে বড়াই করিস না, অহংকার করিস না রে গোলাম। তাইলে আমল আমাদের লাগবে। এক নম্বরে আমল, সবচেয়ে দামি, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম কি? আরো জোরে বলেন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ যত খারাপ কাজ থেকে তুমি নামাজ পড়ো, নামাজ তোমারে অটোমেটিক অন্য অন্য খারাপ কাজ থেকে ফিরায় রাখবে। নামাজ এমন একটা ইবাদত। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব হবে?
এই নামাজ এমন এক গুরুত্বপূর্ণ ইবাদত। কিন্তু এখন আসেন, আমার নামাজটা আল্লাহর জন্য হইতেছে তো? বুঝলাম ঈমান আছে, আমলও, নামাজ আমার আছে, এখন এই নামাজটা কি আল্লাহর জন্য হচ্ছে তো? অনেকে কয় হুজুর নামাজ পড়ি এই তো আর কি। না, একটা জিনিস বুঝবেন, কিয়ামতের ময়দানে এক সাহাবায়ে কেরাম নবীর সামনে বসা, নবী কয় তোমরা জানো নামাজির নামাজ আল্লাহ চেহারার উপরে মারবেন, রোজাদারের রোজা আল্লাহ চেহারার উপরে ফিকে মারবেন, দানকারীর দান চেহারার উপরে আল্লাহ মারবেন। সাহাবায়ে কেরাম বলে, পয়গম্বর, এত কষ্ট করে নামাজ পড়ি, এরপর চেহারার উপরে কেন আল্লাহ নামাজ পড়ে দিবেন? আল্লাহ নবী বলে, সাহাবা, যারা নামাজ পড়ছে মানুষ যেন তাকে নামাজি বলে এই জন্য, দান করছে মানুষ যেন তাকে দানবীর বলে এই জন্য বান্দা দান করছে, রোজা রাখছে এই জন্য যে কি কয় মানুষ, আমি এত বড় হাজী সাহেব রোজা না রাখলে কেমন দেখায়, এই জন্য রোজা রাখছে। আল্লাহ কয় লৌকিকতা যুক্ত ইবাদত আল্লাহ কখনো গ্রহণ করবে না। তার মানে নামাজটা হতে হবে কার জন্য? আর আল্লাহর জন্য হতে হলে কিছু শর্ত আছে না নাই? নামাজের মধ্যে দুইটা জিনিস থাকা লাগবে, একটা খুশু, একটা খুযু। সবাই বলেন, একটা খুশু, একটা খুযু। খুশু কাকে বলে? পুরো শরীর অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর দিকে সিজদাবনত করার নাম হলো খুশু, আর অন্তরকেও আল্লাহর দিকে ঝুঁকানোর নাম হলো খুযু। এই দুইটা জিনিস যদি না থাকে ওই নামাজ পরে বুঝবে না। নামাজে দাঁড়াইয়ে দোকানে হিসাব করে, কত কি করে নামাজে দাঁড়ায়। আসরের সময় কোনো মতে দোকানটা চাপাইয়ে গেছে দোকানে, কিন্তু চিন্তা করতেছে জোহরের পর থেকে আসরের মধ্যে এই আজানের আগ পর্যন্ত কত টাকা বেচা কিনা হয়েছে হিসাব করতেছে। এরপরে বাড়ির বিল্ডিং উঠাইতেছে, কালকে মিস্ত্রি আসবে, ইট লাগবে কয় হাজার, ট্রাক্টরওয়ালারে ফোন দেওয়া লাগবে, টলি ফোন দিতে হইবে, ইট আনতে হইব, সিমেন্ট কয় বস্তা লাগবে, সব হিসাব নামাজে চলে আসছে, ঠিক না? নামাজে দুইটা জিনিস লাগবে, কি বলেন? খুশু, খুজু। সবাই বলেন খুশু, খুজু। এই দুইটা জিনিস হইলে নামাজে পরিপূর্ণতা পাওয়ার আশা করা যায়। এবং আল্লাহ আমাকে দেখতেছে। নামাজে আমি যখন দাঁড়াইছি, আমি যে আল্লাহর দরবারে দাঁড়াইছি, এটা তো ফাইজলামি না, ফাইজলামি এটা আল্লাহর সামনে আপনি দাঁড়াইছেন, এখানে বইসা মাথা চুলকায়, নাক চুলকায়, কাশতে, আর এই শীতকাল আইলে একজনে কাশি স্টার্ট দিলে এরপর আর থামে না, চলতেছে তো চলতেছে, পুরো মসজিদ মাথায় লয়, দেখছেন নি? কাশতেছে। কেউ মোবাইলে ঋণ আইছে বাইর করে আবার দেখে কে দিছে, আবার কাইটে দিয়ে আবার পকেটে রাখে। আমি যা কইতেছি আপনাদের এই যশোরে এগুলো নাই, আসেনি?
নামাজ পড়ে। আর কিছু মুরব্বী দেখছি নামাজে দাঁড়াই এদিক ওদিক চায়, এমনি এমনি দেখে কেডা কি করে, আসেনি আছে?
নামাজ পড়ে। আর কিছু মুরব্বী দেখছি নামাজে দাঁড়াই এদিক ওদিক চায়, দেখে কেডা কি করে, আসেনি আছে নামাজে এদিক ওদিক তাকায়।
নামাজে এদিক ওদিক তাকায়। নামাজে আমার নজর থাকবে কোথায়?
নামাজে আমার নজর থাকবে কোথায়?
সিজদার দিকে।
সিজদার দিকে।
আপনি নামাজে দাঁড়াইছেন, শোনেন, নামাজি হলেই হয় না, নামাজির মতো নামাজি হতে হয়।
আপনি নামাজে দাঁড়াইছেন, শোনেন, নামাজি হলেই হয় না, নামাজির মতো নামাজি হতে হয়।
যার নামাজ যত সুন্দর তার ব্যবহার তত সুন্দর, যার নামাজে যত সমস্যা ব্যবহার তত খারাপ।
যার নামাজ যত সুন্দর তার ব্যবহার তত সুন্দর, যার নামাজে যত সমস্যা ব্যবহার তত খারাপ।
এটা লেখা নিয়ে যান যে হুজুর আসলেই কথাটা মিলিয়ে দেখবেন।
এটা লেখে নিয়ে যান যে হুজুর আসলেই কথাটা মিলিয়ে দেখবেন।
আপনার নামাজের ধীরস্থিতা কেমন, আপনি দাঁড়াইয়া কোনো মতে একটা 9-6 কইরা নামাজ শেষ করলেন, দেখবেন আর ব্যবহারটা ওই রকম।
আপনার নামাজের ধীরস্থিতিটা কেমন, আপনি দাঁড়াইয়া কোনো মতে 9 6 কইরা নামাজ শেষ করলেন, দেখবেন আর ব্যবহারটা ওই রকম।
যার নামাজ যত সুন্দর তার চরিত্র তত সুন্দর।
যার নামাজ যত সুন্দর তার চরিত্র তত সুন্দর।
এটা মাথায় রাখবেন তো ইনশাআল্লাহ।
এটা মাথায় রাখবেন তো ইনশাআল্লাহ।
এবার গেল আমলের মধ্যে নামাজ।
এবার গেল আমলের মধ্যে নামাজ।
দ্বিতীয় নাম্বার আমলের নাম কি?
দ্বিতীয় নাম্বার আমলের নাম কি?
নামাজের পর কি?
নামাজের পর কি?
রোজা। কি বলেন?
রোজা। কি বলেন?
এরপর হজ, এরপর যাকাত।
এরপর হজ, এরপর যাকাত।
এই আমলগুলো হলো ইবাদতে মাকসুদা, এগুলো হলো একেবারে ফরজিয়াত, যেগুলো লাগবেই।
এই আমলগুলো হলো ইবাদতে মাকসুদা, এগুলো হলো একেবারে ফরজিয়াত, যেগুলো লাগবেই।
নফল ইবাদত করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই।
নফল ইবাদত করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই।
কিন্তু আপনি তো আর জান্নাতের টিকিট পান নাই যে নফল ইবাদত করবেন না।
কিন্তু আপনি তো জান্নাতের টিকিট পান নাই যে নফল ইবাদত করবেন না।
হুজুর ফজরই পড়ি না, ফরজ পড়ি না, ফজর তো যায় ঘুমে, আপনি নফলের ওয়াজ করে লাভ কি?
ফজরই পড়ি না, ফরজ পড়ি না, ফজর তো যায় ঘুমে, আপনি নফলের ওয়াজ করে লাভ কি?
এই জায়গায় অনেক আল্লাহর ওলি আছে যারা আজকে ফজর পড়ে না,
এই জায়গায় অনেক আল্লাহর ওলি আছে যারা আজকে ফজর পড়ে না,
ঠিক না?
ঠিক না?
ঠিক, আপনার আস্তে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক, এটাই সত্য।
ঠিক। আপনার আস্তে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক, এটাই সত্য।
জোরে কন ঠিক না ভাই?
জোরে কোন ঠিক না ভাই?
ঠিক।
ঠিক।
তাহলে যারা নামাজ পড়েন নাই, অনেকে এশা না পড়ে ওয়াজ শুনতে বসছেন, আমি দোয়া করি আল্লাহ যেন ওই ওয়াজের হেদায়েতের ময়দান থেকে আল্লাহ যেন তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাই এখান থেকে নেন।
তাহলে যারা নামাজ পড়েন নাই, অনেকে এশা না পড়ে ওয়াজ শুনতে বসছেন, আমি দোয়া করি আল্লাহ যেন ওয়াজের হেদায়েতের ময়দান থেকে আল্লাহ যেন তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাই এখান থেকে নেন।
এই যে যুবক,
এই যে যুবক,
এটা চলবে না, এনে বাদাম বেচতে আইছেন ওয়াজের মধ্যে, এটা হবে না।
এটা চলবে না, এনে বাদাম বেচতে আইছেন ওয়াজের মধ্যে, এটা হবে না।
ওঠেন ওঠেন ওঠেন, ওয়াজ শুনবেন না বাদাম খাইবেন?
ওঠেন ওঠেন ওঠেন, ওয়াজ শুনবেন না বাদাম খাইবেন?
এই যে আপনার এখন কয়টার বাদাম আছে?
এই যে কয়টার বাদাম আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
কথা কয় না।
কথা কয় না।
হ্যাঁ, 2000 টাকার বাদাম লই আপনি মাঠের মধ্যে ঢুকছেন।
হ্যাঁ, 2000 টাকার বাদাম লই আপনি মাঠের মধ্যে ঢুকছেন।
আপনি এই দিক লইয়েন, এদিক লইয়েন, এটা দিক লইয়েন,
আপনি এই দিক লইয়েন, এদিক লইয়েন, এদিক
লইয়েন।
লইয়েন।
কেমনে আটতাছে?
কেমনে আপনার দ্রুত আহেন, এদিকে আহেন।
দ্রুত আহেন, এদিকে আহেন। মাশাআল্লাহ, কি সিনা বাদাম
সিনে বাদাম
দেই নামান দিই।
এই নামান দিকে।
হ্যাঁ, কয় হাজার টাকার আছে এনে?
কয় হাজার টাকার আছে?
আপনি ওয়াজের পর যখন ওয়াজ শেষ হয়ে যাবে ওখানে বইবেন, ঠিক আছে?
আপনি ওয়াজের পর যখন ওয়াজ শেষ হয়ে যাবে ওখানে বইবেন, ঠিক আছে?
বইয়া সবাই ফ্রি দিয়ে দেবেন।
বইয়া সবাই ফিরি দিয়ে দেবেন।
পারবেন?
পারবেন?
পারবেন নি?
পারবেন নি?
আমি টাকা দিতেছি, আমি টাকা দেব।
আমি টাকা দিতেছি, আমি টাকা দেব।
হ্যাঁ, ডরাইছে।
হ্যাঁ, ডরাইছে।
ঠিক আছে, আপনারা পিঠে পিঠি করে এটা খাইতে যাই, আগে পোলাপানরে খাইতে দিয়েন, ঠিক আছে?
ঠিক আছে, আপনারা পিঠে পিঠি করে এটা খাইতে যাই, আগে পোলাপানরে খাইতে দিয়েন, ঠিক আছে?
আপনাদের জন্য এটা হাত দিয়ে, আর কোথাও যাইয়েন না, এটা নিয়ে শুনেন, সামনে যাই বন রাখেন, এটা ওটা লই যায় না, আমার খাইবে অনেক পাশে যিনি থাকবে।
আপনাদের জন্য এটা হাদিয়া, আর কোথাও যাইয়েন না, এটা নিয়ে শুনেন, সামনে যাই বলেন, রাখেন ওটা লই যায় না, আবার খাইবে পাশে থাকবে।
বহেন আপনি, বহেন।
বহেন আপনি, বহেন।
আপনারা এটা বাক করে খাইয়ালাইন, ঠিক আছে নি?
আপনারা এটা বাক করে খাইলেন, ঠিক আছে নি?
ইনশাআল্লাহ আমি টাকা দিয়ে দেব।
ইনশাআল্লাহ আমি টাকা দিয়ে দেব।
তাইলে আমার আমল আছে, আমলের মধ্যে নামাজ এক নম্বরে পেলাম, এরপর রোজা, হজ, যাকাত সব ঠিক আছে।
তাইলে আমার আমল আছে, আমলের মধ্যে নামাজ এক নম্বরে পেলাম, এরপর রোজা, হজ, যাকাত সব ঠিক আছে।
আল্লাহর নবী কয় তোমার দুনিয়ার সব ঠিক আছে, তাহাজ্জুদ পড়ো, আওয়াবিন পড়ো, ইশরাক পড়ো, চাশত পড়ো, সব ঠিক আছে, একটা জিনিস নাই, পিতা মাতার সাথে ভালো ব্যবহার নাই, কোনো আমলের দাম নাই।
আল্লাহর নবী কয় তোমার দুনিয়ার সব ঠিক আছে, তাহাজ্জুদ পড়ো, আওয়াবিন পড়ো, ইশরাক পড়ো, চাশত পড়ো, সব ঠিক আছে, একটা জিনিস নাই, পিতা মাতার সাথে ভালো ব্যবহার নাই, কোনো আমলের দাম নাই।
আপনাদের যশোরে এমন সন্তান নাই যে মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, আছে?
আপনাদের যশোরে এমন সন্তান নাই যে মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, আছে?
ও যুবক, আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জানা দেয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।